ও বন্ধু দিও না তারা।
মরজি না, আমি কিন্তু সহ্য করতে পারছি না ওকে।
বন্ধু, আমি যাব অন্যায় তো
চলে এসো, মন খারাপ করো না।
করি না আমি, ও বন্ধু ক্ষমা কর মোরে।
দেখো কি সুন্দর পাখি।
ও বন্ধু দিও না তারা। কোথায় যাব
চলো,
কি করিব ও বন্ধু নাই তো আমার কেহ।
মর মর পুরা মুখে।
ও বন্ধু নাই যে আমার কে।
চলে এসো বন্ধু, চলে এসো।
ছাড়িয়া গেলে গো আমার, ও বন্ধু বাজবো না জীবনে। ও বন্ধু বাজবো না জীবনে।
ছি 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 ছি, লজ্জা নেই, লজ্জা নেই। আরে মর মর পুরা মুখী, মর কলঙ্কিনী।
তুই এখান থেকে চলে যা ময়না, নইলে আমি তোকে চুলের মুঠি ধরে কিন্তু বের করে দেব।
ঠিক আছে বন্ধু, আমি তাই যাচ্ছি, কিন্তু যাবার আগে তোমাকে আমি একটি কথা বলে যাচ্ছি। আজ তুমি যে শয়তানির প্রবঞ্চনায় পড়ে আমার মাথায় মিথ্যে কলঙ্কের পোশাক চাপিয়ে দিয়েছ, ক্ষুধা যদি থেকে থাকে, আমি যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকি, তাহলে তোমাকে আমার কাছে আসতেই হবে, আসতেই হবে।
দূর হয়ে যা এখান থেকে কলঙ্কিনী।
ওহ বন্ধু, এত সহজে যে ওই শয়তানকে তাড়াতে পারবো তা আমার বিশ্বাসই হচ্ছে না।
সত্যি মর্জিনা, তুমি যদি আমাকে না দেখাতে আমি কিছুতেই বিশ্বাস করতাম না।
হ্যাঁ চলো কাজল, এবার আমরা কিছু চলো কাজল, আমরা একটু ফুল বাগান থেকে বেরিয়ে আসি, কেমন?
তাই চলো, তাই চলো। Hello hello.
চলো বন্ধু।